হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম সেকেন্ড সেমিস্টার Major বেঙ্গলির আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। আজ আমার আলোচনার বিষয় বিষয় হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস থেকে আরো দুটো উপন্যাস। কিছুদিন ধরে আমি তোমাদের রবীন্দ্র উপন্যাস সম্পর্কে আলোচনা করছি। সেখানে তেরোটা উপন্যাসের মধ্যে দুটো দুটো করে কেটে আমি তোমাদের যে ছোট ছোট খন্ড খন্ড করে আহ তোমাদের এই বিষয়গুলো তুলে ধরছি। স্থূল যে তথ্যগুলো রয়েছে শুধুমাত্র সেটাই, কারণ যেহেতু উপন্যাসের বিষয়বস্তু দিয়ে আমাদের কোনো কাজে লাগবে না, কারণ আমাদের টপিক রয়েছে হচ্ছে যে উপন্যাস থেকে রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে? তো রবীন্দ্রনাথ ঠাকুরের যে তেরোটা উপন্যাস রয়েছে সেই উপন্যাসের যে স্থূল তথ্যগুলো রয়েছে ভেতরে সেগুলো আমাদেরকে শুধু জানতে হবে। তো এর আগের দিন আমি তোমাদেরকে হচ্ছে আহ এর আগের দিন তারও আগে যেগুলো ভিডিও দিয়েছি সেগুলোতে দুটো দুটো করে আছে উপন্যাস। তেরোটা উপন্যাসের মধ্যে আজকে যে দুটো উপন্যাস সম্পর্কে আলোচনা করবো সেটা হচ্ছে যোগাযোগ এবং শেষের কবিতা। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি যে আমার ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে Major বেঙ্গলি। যারা আমার সাথে অনলাইনে যুক্ত হতে চাইছো তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। সেকেন্ড সেমিস্টার Major বেঙ্গলির অনলাইন ক্লাসে যুক্ত হতে গেলে তোমাদেরকে আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের official number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা তোমাদের অ্যাডমিশন নিতে পারো এবং নোটস গুলো কালেক্ট করতে পারো। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকে ক্লাস শুরু করা যাক। প্রথমে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা যোগাযোগ যে উপন্যাসটি রয়েছে সেটার প্রকাশকাল বলি। উনিশশো উনত্রিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর যোগাযোগ যে উপন্যাসটি রয়েছে সেটি প্রকাশিত হয়েছে। এই উপন্যাসটি উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে বিচিত্রা মাসিক পত্রে, ভালো মতো এটা মনে রাখবে যে মাসিক পত্রটির নাম কিন্তু বিচিত্রা, বিচিত্রা মাসিক পত্রে ধারাবাহিক রূপে প্রকাশিত। আমাদের যেরকম ভাবে প্রশ্ন হয় পরীক্ষায়, শর্ট কোশ্চেনে তোমাদের দিতেই পারে যে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা যোগাযোগ উপন্যাসটি কোন পত্রিকায় কবে প্রকাশিত হয়েছে, তখন তোমাদের কিন্তু এভাবে দিতে হবে অ্যান্সারটা। এরপর যোগাযোগ যে উপন্যাসটি রয়েছে এটির আরেকটি নাম রয়েছে। আমরা জানি যে এই উপন্যাসটির আরেকটা নাম হচ্ছে তিন পুরুষ, তিন পুরুষ নামে প্রকাশিত। তো তিন পুরুষ নামকরণ থেকে হয়তো আমরা বুঝতে পারছি কোথাও না কোথাও যে তিন পুরুষ সম্পর্কে আলোচনা হবে, কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পাই যে এই উপন্যাসের মধ্যে শেষ পর্যন্ত দু পুরুষের কাহিনী আহ লিপিবদ্ধ করা হয়েছে। এবং এই উপন্যাসটিকে আমরা কি ধরনের উপন্যাস বলতে পারি সেটা জানো। এই উপন্যাসটিকে আমরা সামাজিক উপন্যাস বলবো। সামাজিক উপন্যাস ছাড়াও আরো যেগুলো বলতে পারি সেটা মনস্তাত্ত্বিক উপন্যাস বলতে পারি। এবং এই উপন্যাসটিকে অনেকেই বলে যে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি অসমাপ্ত উপন্যাস হচ্ছে যোগাযোগ উপন্যাস। এই উপন্যাসের কিছু উল্লেখযোগ্য চরিত্র কুমুদিনী, মধুসূদন দাস এবং শ্যামসুর। এটা হচ্ছে যোগাযোগ উপন্যাসের ভেতরের কিছু স্থূল তথ্য। এবার আমি আলোচনা করব শেষের কবিতা উপন্যাসটি। এই উপন্যাসটি আলোচনা করার আগে, এই উপন্যাসটি যে তথ্যগুলো রয়েছে সেগুলো আলোচনা করার আগে তোমাদের একটা কথা বলি। যারা second semester major Bengali students প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছো, তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, ক্লাসগুলো ভালো লেগে থাকে, তোমাদের সিলেবাস সংক্রান্ত যে টপিক গুলো আছে সেই টপিকের আলোচনাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। এবং যে চ্যানেল থেকে আমার ভিডিও দেখছো সেই চ্যানেলটা কিন্তু প্রথমেই সাবস্ক্রাইব করে রেখো এবং নোটিফিকেশন অল করে রেখো, তাহলে প্রত্যেকটা ক্লাসের যে নোটিফিকেশন সেটা তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তাহলে দেখো, এবার আমি শেষের কবিতা যে রয়েছে সেই উপন্যাসটি উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে এবং এই উপন্যাসটির প্রথমে একটা নাম ছিল, পরবর্তীতে নাম হয়েছে শেষের কবিতা, কিন্তু প্রথমে একটা নাম ছিল, সেই নামটা হচ্ছে মিতা, তারপর এটা পরিবর্তন হয়ে নাম হয়েছে শেষের কবিতা। এই এই উপন্যাসটিকে আমরা বলতে পারি রোমান্টিক উপন্যাস, আমরা বলতে পারি এটাকে মনস্তাত্ত্বিক উপন্যাস এবং কাব্যিক উপন্যাসও বলতে পারি। এই উপন্যাসটিকে বলা হয় চম্পু কাব্য। অনেক সময় প্রশ্ন হয় যে রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসটিকে চম্পু কাব্য বলা হয়, তো এখানে তোমাদের উত্তর দিতে হবে যে শেষের কবিতা উপন্যাসটিকে চম্পু কাব্য বলা হয়। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যতম শ্রেষ্ঠ উপন্যাস কোনটি? তবে তোমাদেরকে বলতে হবে যে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অন্যতম শ্রেষ্ঠ উপন্যাস হচ্ছে শেষের কবিতা। ঠিক আছে, এই উপন্যাসের মধ্যে আমরা যেটা দেখতে পাই যে এখানে আহ অমিত, লাবণ্য এবং শোভনলাল এই তিনটা চরিত্র রয়েছে এবং রবীন্দ্রনাথের নবজন্ম ঘটেছিল, এটা বুদ্ধদেব বসু বলেছে আর কি। বুদ্ধদেব বসুর মতে তিনি বলেছেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের নবজন্ম ঘটেছিল তার এই শেষের কবিতা উপন্যাসের মধ্য দিয়ে। তাহলে দেখো, আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম রবীন্দ্রনাথ ঠাকুরের আরো দুটি উপন্যাস, যোগাযোগ এবং শেষের কবিতা। নেক্সট ক্লাসে এরপরে যে যে কটা বাকি থাকলো সেটা নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো আমার ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।